এক মাসের শিশুর বিরল টেস্টিকিউলার টর্শন অস্ত্রোপচার হল উলুবেড়িয়ার গঙ্গারামপুরের রেনবো হাসপাতালে। সম্প্রতি এই অপারেশন হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ সূত্রে খবর, বর্তমানে শিশুটি সুস্থ রয়েছে। দু একদিনের মধ্যেই তাকে ছেড়ে দেওয়া হবে। চিকিৎসকরা জানিয়েছেন 4000-এর মধ্যে একজন শিশুর এই রোগ হয়। রোগী আসার কয়েক ঘন্টার মধ্যেই এই অস্ত্রোপচার করা হয়েছে, না হলে জীবন সংশয় হতে পারত। হাসপাতালের কর্ণধার আজিজুর রহমান জানান, উলুবেড়িয়ায় এই ধরনের চিকিৎসা সাধারণ মানুষের মনে আস্থা যোগাবে।
অবস্থা বাচ্চার এবং বাচ্চার মাও খুব সেই সময় কষ্ট পাচ্ছে। সঙ্গে সঙ্গে আমরা ডক্টর তনুশ্রী কুণ্ডু ম্যাডামকে আমরা ফোন করি এবং ম্যাডামকে ডাকি যাতে ব্যাপারটা একটা অপারেশনের দিকে যাওয়া যায় এবং অপারেশনটা করা যায়।
আধ ঘন্টা অজ্ঞান করে রাখতে হয়। প্রথমত আমাদেরকে খুলে দেখতে হয় যে অন্ডকোষটার রক্ত চলাচল হয়েছে কি না। এবারে যেটা আপনাকে বললাম, ইউজুয়ালি যে দড়ির মতো রক্ত চলাচলটা যে থাকে সেটা এরকম পেঁচিয়ে যায়, ঠিক আছে? যেমনি এই কাগজটা আপনার এরকম প্লেন আছে, ঠিক আছে? এবারে এইটাকে যদি আমরা এইভাবে পেঁচিয়ে দিই তাহলে কাগজটার ক্ষয়ক্ষতি হচ্ছে, কাগজটা পুরোটাই প্রায় বলতে গেলে মুচড়ে দুমড়ে নষ্ট হয়ে যাচ্ছে। সেরকমই এই রক্ত চলাচলের ভাবটা, সেটাকে আমাদেরকে এইভাবে প্রথমে এটাকে এইভাবে সোজা করতে হয়, স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে হয়। তারপরে কিছুক্ষণ আমরা গরম জল দিয়ে দেখি যে ওই যে অন্ডকোষটা সেটা স্বাভাবিক কালারে ফিরছে কি না। যদি সেটা স্বাভাবিক কালারে না ফেরে, একদম কালো হয়ে যায়, পচন হয়ে যায়, ধরুন কিছুটা অংশ কেটে আমরা দেখেও নিই যে ভেতর থেকে ফ্রেশ রক্ত বেরোচ্ছে না কালো কালো পচনের মতো রক্ত বেরোচ্ছে। যদি দেখি যে কালো কালো পচনের মতো রক্ত বেরোচ্ছে, তখন সেইটাকে শরীরে রাখলে অন্যদিকের অন্ডকোষটাকে নষ্ট করে দিতে পারে, এমনকি ওটা থেকে শরীরে একটা ইনফেকশনও ছড়িয়ে পড়তে পারে, ঠিক আছে? তার জন্য যেটা আমরা এই ক্ষেত্রে দেখেছিলাম, আমার কাছে ছবিগুলোও আছে, একদম পচন ধরে গেছিলো বলে আমরা এদিকের অন্ডকোষটাকে আমরা কেটে বাদ দিয়ে দিয়েছি। আর যদি দেখা যেত যে রক্ত চলাচল স্বাভাবিক হয়ে আসছে, নর্মাল কালারে ক্রমশ অন্ডকোষটা ফিরে আসছে, তখন আমরা সেটাকে বাঁচাবার চেষ্টা করি। বিহারে ছিলেন আগে বাচ্চাটা, তারপরে বাড়ি হচ্ছে বিহারে, একটু আমাদের কাছে আসতে প্রেজেন্ট করতে দেরি করেছিল। এইটা হলো ফার্টিলিটির ব্যাপারটা যেটা আসে সব থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আমরা বলে থাকি যদি একদিকের অন্ডকোষ স্বাভাবিক থাকে তাহলে ইউজুয়ালি ফার্টিলিটির ব্যাপারটা কোনো রকম কিছু ফ্যাক্টর করে না, ঠিক আছে? এবারে ধরুন যদি ওই একবার টর্শন হয়ে যাওয়ার পরেও অনেক সময় যেটা রক্ত চলাচল ফিরে আসলেও আমরা যদি অন্যদিকের অন্ডকোষটা রেখে দিই, মানে যেই দিকে টর্শন হয়েছে, ধরুন ঘুরে গেছে অন্ডকোষটা, সেই অন্ডকোষটা রেখে দিলেও শরীরে অনেক সময় ওটা ক্রমশ সাইজে ছোট হতে থাকে, মানে তার ফাংশনটা আর আগেকার মতো স্বাভাবিক থাকে না। তবে যদি অন্যদিকের অন্ডকোষটা একদম নর্মাল থাকে তাহলে ফার্টিলিটি ফ্যাক্টর ইউজুয়ালি অ্যারাইজ করে না।
এটা 6 ঘন্টার মধ্যে যদি বাচ্চারা আমাদের কাছে প্রেজেন্ট করে, আমরা চেষ্টা করতে পারি যে ওই অন্ডকোষটাকে বাঁচানোর। আমাদের সবার আগে চেষ্টা থাকে অন্ডকোষটাকে যাতে আমরা বাঁচাতে পারি। এবার যদি 6 ঘন্টা পর দেখা যাচ্ছে, ইউজুয়ালি ম্যাক্সিমাম কেসেই আমাদের কাছে যখন বাচ্চারা আসে তখন অন্ডকোষটা পুরোটাই নষ্ট হয়ে যায়, এমনকি 6 ঘন্টা প্রায় পেরিয়ে যায়, অনেক সময় 24 ঘন্টা 48 ঘন্টা এরকমও হয়ে যায়। সেই ক্ষেত্রে অপারেশন তো করতেই হবে, কারণ কি আমাদের ওই টেস্টিসটা যদি পচন ধরেও যায়, যাতে অন্য দিকের অন্ডকোষটা, যেটা আপনি বলছেন রিস্কের ব্যাপার, যেটা যাতে অন্য দিকের অন্ডকোষটা স্বাভাবিক থাকে, যাতে অন্য দিকের অন্ডকোষটা দিয়ে পরবর্তীকালে বাচ্চা ফ্যামিলি কন্টিনিউ করতে পারে। কারণ মা বাবার যেটা সব থেকে বেশি চিন্তার বিষয় হচ্ছে যে আমার বাচ্চা পরবর্তীকালে এইসব সমস্যা হবে না তো, মানে ফ্যামিলিয়াল সমস্যা, মানে ফ্যামিলি আগে বাড়াতে পারবে কি না, এটাই মা বাবার সব থেকে বেশি চিন্তার বিষয় থাকে। তারপরে এত ছোট বাচ্চা, সাধারণত এত ছোট বাচ্চাদের টেস্টিকুলার টর্শনটা খুব আনকমন, ভীষণ রেয়ার জিনিস। ইউজুয়ালি টেস্টিকুলার টর্শন যেটা আমাদের কাছে প্রেজেন্ট করে একটা অ্যাডলেসেন্ট এজ গ্রুপ, মানে মোটামুটি 12 থেকে 18 বছর বয়সের মধ্যে প্রেজেন্ট করে। এইটা এক মাসের বাচ্চা ইউজুয়ালি এগুলো খুবই রেয়ার, মানে ধরুন প্রায় 4000 মেল যদি বাচ্চা থাকে তার মধ্যে হয়তো একটা বাচ্চার ওরকম হতে পারে টেস্টিকুলার টর্শন হচ্ছে। তারপরে আরেকটা রিস্কের বিষয় হচ্ছে অ্যানাস্থেশিয়া এবং অপারেশনের পরবর্তী যেই ইয়েটা, পোস্ট অপারেটিভ পিরিয়ড আমরা যেটাকে বলি। আর সেই ক্ষেত্রে যেটা হলো উলুবেড়িয়াতে পিডিয়াট্রিক অ্যানাস্থেশিয়া, পিডিয়াট্রিক সার্কিট, এইগুলো একটা বিশাল বিশাল চিন্তার বিষয়। তারপরে আমাদের কাছে তো ডক্টর রাজদীপ স্যার ছিলেন, তারপরে post operative doctor Karan sir ছিলেন, যাতে বাচ্চাটা যাতে কোনো রকম রিস্কে পোস্ট অপারেটিভ যাতে বাচ্চাটা খারাপ না হয়ে যায়, যাতে অ্যানাস্থেশিয়া পার্টটাও আমরা স্মুথলি দেখাশোনা করতে পারি। তারপরে তো ডেফিনেটলি রেনবো হসপিটাল আমাদেরকে পুরোপুরিভাবে সাপোর্টটা দিয়েছে, কারণ পিডিয়াট্রিক সার্কিট, তারপর পিডিয়াট্রিক ড্রাগস, তারপরে ডেফিনেটলি ডক্টর রাজদীপ স্যার, এরা যদি না থাকতেন, বেসিক্যালি এটা একটা টিম ওয়ার্ক, যাতে বাচ্চাকে কোনো রকম আমরা রিস্কে না ফেলতে পারি, যতটুকু রিস্ক থেকে এইটা অ্যাভয়েড করা যায়। এবার একটা ছোট বাচ্চা, এক মাসের বাচ্চা, ধরুন একটা টেস্টিকুলার টর্শনের থেকেও যেটা সব থেকে চিন্তার বিষয় হচ্ছে আপনার পিডিয়াট্রিক অ্যানাস্থেশিয়া পার্টটা। পিডিয়াট্রিক অ্যানাস্থেশিয়াটাও যাতে স্মুথলি হয়ে যায় তার জন্য সার্কিট ফার্কিট অনেক কিছু যন্ত্রের সাহায্য আমাদেরকে সেটা নিতে হয়। তো সেই জন্য এই সব কিছুর জন্য আমি সিরিয়াসলি thank you জানাবো ডক্টর করণকে, ডক্টর রাজদীপ কোলেকে অ্যান্ড ডেফিনেটলি রেনবো হসপিটালকে।